হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজকে গরমের একটি সুন্দর ফুল গাছ, লো মেনটেন্যান্স ফুল গাছ, একদমই কোনো রকম যত্ন লাগে না এমন একটি ফুল গাছ, যেটা হচ্ছে কাঠগোলাপ বা kath Chapa. এর নানান রকম নাম আছে। এই গাছটি কিন্তু আপনারা লাগাতে পারেন। এর কি কি যত্ন করবেন সেগুলোই আপনাদের বলবো। একদমই সহজ যত্ন আর সহজ পরিচর্যায় কিন্তু আপনি আপনার বাগানে এরকম প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারেন। আর এই গাছটি কিভাবে আপনি আপনার যদি ছাদ বাগানে লাগান কিভাবে ছোট করে রাখবেন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই গাছটি কিন্তু একটি বৃক্ষ জাতীয় গাছ, মানে গাছটি প্রচুর বড় হয়। এবার যদি আপনি টবে লাগান তাহলে কিভাবে সেটাকে ছোট করে রাখবেন সেগুলো সবকিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর গাছটি থেকে কিভাবে প্রচুর পরিমাণে ফুল পাবেন, কি কি যত্ন করবেন আর কি কীটনাশক দেবেন, সমস্ত কিছুই কিন্তু এর মধ্যে তথ্য আলোচনা থাকবে। আর এই গাছটি কিন্তু প্রথমেই বলি, এই গাছটি কিন্তু আপনি ডাল কাটিং করে অবশ্যই লাগাতে পারেন, কারণ এর ডাল কাটিং থেকে সহজেই চারা তৈরি হয়। এর ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর খুবই অতি অতি সহজে চারা তৈরি হয়। আপনি ডাল থেকে চারা তৈরি করলে সব থেকে ভালো হয়, কারণ নার্সারিতে এইসব ভ্যারাইটিগুলোর একটু দাম খুব বেশি নিয়ে নেয়। এগুলো কিন্তু আপনারা ডাল থেকে চারা তৈরি করে নেবেন। আর আমি বেশিরভাগ গাছগুলো ডাল থেকে করেছি, আমি আপনাদের দেখাবো। আর একটি গাছ আমার মাটিতে আছে, সেটা আমি প্রথমেই দেখালাম। আর এগুলো আমার টবে আছে, এগুলো সব রাস্তার সাইড থেকে কি কারোর বাড়ি থেকে এনে ডাল কাটিং থেকে চারা তৈরি করে করা। আর সেই চারা তৈরি করা কিন্তু আপনাদের দেখিয়েছি। আমার কাছে 3-4টে ভ্যারাইটি আছে, দুটো ভ্যারাইটি আপনাদের দেখালাম, আরও দেখাবো। এটা হচ্ছে প্রথমেই বলি, এই গাছটি হচ্ছে সারাদিন যেখানে রোদ্দুর পায় এমন জায়গায় রাখবেন। আর যদি এটা আপনার মাটিতে থাকে, তাহলে আপনার মাটিতে লাগানো থাকে, তাহলে আপনার কোনো রকম কোনো সমস্যাই হবে না, আপনার সমানে একভাবে ফুল ফুটে যাবে। আর যদি আপনার ছাদ বাগানে থাকে তাহলে এটাকে আপনার সবসময় নজর রাখতে হবে, যাতে সারাদিনে রোদ্দুর পায় এমন জায়গায় আপনার এই গাছটি রাখতে হবে। প্রচুর পরিমাণে রোদ্দুর পছন্দ করে এই গাছটি। আর এটিকে কেমন মাটিতে লাগাবেন, এইবার আসি এটা কেমন মাটিতে লাগাবেন। এটা যে কোনো ধরনের, এর জন্য কোনো আলাদা স্পেশাল কোনো মাটি আপনার কিন্তু তৈরি করতে হবে না। আপনার বাগানে যেমন ধরনের মাটি আছে তেমন মাটিতেই কিন্তু এই গাছটি হয়। একদমই লো মেনটেন্যান্স গাছ, কোনো রকম আপনার স্পেশাল কিছু কোনো কিছুর দরকার হবে না। শুধুমাত্র দেখতে হবে গাছের গোড়ায় যাতে জল না বেঁধে থাকে, এটাই হচ্ছে এর একমাত্র সমস্যা। গাছের গোড়ায় এর জল বাঁধানো যাবে না, সেটা আপনার খেয়াল রাখতে হবে। আর এরকম যখন শীতের সময় দেখবেন এরকম গাছের পাতা ব্রাউন কালার হয়ে যায়, ছিট ছিট টাইপের হয়ে যায়, এটা কিন্তু এর নেচার। কারণ এর গাছটা আমার মাটিতে আছে, আর এই গাছটা আমার ছাদে আছে, আরও আছে কটা গাছ, এগুলো কিন্তু আমার অনেক দিন থেকেই আছে। এই গাছে কিন্তু শীতের দিন এরকম হয়। আর এতে কিন্তু কোনো রকমই ওষুধ তার জন্য আলাদা কোনো রকম কিন্তু আমি ট্রিটমেন্ট করি না। এমনিতেই শীতের পরে পাতা ঝরে যায়, তখন একটা একটা করে ওগুলো ঝরে যায়, নতুন পাতাগুলো ভালো ফ্রেশ পাতা হয়। আর এই গাছে কীটনাশক বলতেও আমি এমন কিছু দিইনি এখনো পর্যন্ত, কীটনাশক আমি ব্যবহার করিনি। 2-3 বছর আছে আমার কাছে এই গাছগুলো, তাই আমি এখনো পর্যন্ত কোনো রকম কিন্তু কীটনাশক এতে ব্যবহার করিনি, কারণ এই গাছগুলো একটু এমনিতেই বিষাক্ত গাছ। আর এই গাছে যখন কাজ করবেন একটু সাবধানে কাজ করবেন, আর আপনার হাতটি পরে পরিষ্কার করে নেবেন। আর এই গাছে হাত দিয়ে মানে কাজ করে আপনারা চোখে হাত দেবেন না, কারণ এর মধ্যে একটা সাদা একটি রস থাকে, সেটি কিন্তু চোখে গেলে অসুবিধা আছে, তাই আপনারা সবসময় সাবধানে কাজ করবেন।
আর এই গাছের যে ফুলটি আপনার শেষ হয়ে যাবে সেই স্টিকটি আপনারা কেটে দেবেন। কেটে দিলে সাইড থেকে যে ডালগুলো বেরোবে সেখান থেকেও কিন্তু প্রচুর পরিমাণে স্টিক বেরোবে, আর সেখানেও প্রচুর পরিমাণে ফুল আসবে। আর এই ফুলগুলো ফুটলে আপনার 4-5 দিন করে এক একটা ফুল লাস্টিং করে, আর এক একটা স্টিক অন্তত এক মাস লাস্টিং করে। যে কারণে এই গাছটা এরকম দেখুন, এরকম থোকা টাইপের যেটা হয়ে থাকে এটা কিন্তু প্রায় এক মাসের বেশি থাকে। তাই এই গাছটি কিন্তু আপনারা লাগাতে পারেন। আর শীতের দিন আসলে আপনার গাছের পাতা কিংবা বর্ষার সময় গাছের পাতা এরকম হবে, ভয় পাবেন না, এমনিতেই এগুলো ঠিক হয়ে যায় পরে আস্তে আস্তে। আর এই গাছটি খাবার কি দেবেন এবার সেটা বলি। এই গাছে স্পেশাল করে কোনো রকম খাবার দিতে হয় না। মাটিতে আপনি যখন বসাবেন তখন একটুখানি গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট কিংবা কিচেন কম্পোস্ট মিশিয়ে দেবেন, তাহলেই হবে। এই দেখুন, এগুলো কিন্তু আমার কাটিং থেকে চারা তৈরি করা, এগুলো আলাদা আলাদা ভ্যারাইটি এই বছরই আমি লাগিয়েছি। দেখুন, একটি ছোট গাছ আমি বসিয়েছি, এর মধ্যেই কিন্তু কুড়ি চলে এসেছে। আপনাদের আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি। এর মধ্যে কিন্তু কুড়ি দেখতে পাচ্ছেন, কারণ এই গাছগুলো কিন্তু একদমই লো মেনটেন্যান্স। আর ছোট গাছে কিন্তু কুড়ি হয় কিভাবে হয়, মাটিতে অতিরিক্ত খাবার মেশালে কিন্তু এই গাছ ফুল সেইভাবে ফোটে না। এটাও একটি ভ্যারাইটি, এটা একটি রাস্তার সাইড থেকে যে দেশি ভ্যারাইটিগুলো হয় সেটা আমি লাগিয়েছি। আর মাটি দেখুন একদমই নর্মাল মাটি। এই গাছটিতে আমি সবই জল দিয়েছি, যে কারণে গাছের গোড়াটা ভিজা দেখাচ্ছে আপনাদের কাছে। এই মাত্রই জল দিয়েছি, গাছের পাতা জল দেখলে আপনারা বুঝতে পারছেন। তাই এই গাছের মাটি এমন কিছু আলাদা স্পেশাল করতে হয় না। আর দেখুন, ছোট ছোট যদি আপনি গাছ লাগান তাহলে ছোট জায়গায় লাগাবেন, তাহলে কিন্তু আপনার ফুলটি তাড়াতাড়ি ফুটবে। আর বেশি পরিমাণে খাবার দিলে গাছটি কিন্তু গ্রোথ হবে প্রচুর পরিমাণে, ফুল কিন্তু সহজে আসবে না। তাই খাবারটা সবসময় সাবধানে দিতে হবে, খুব প্রচুর পরিমাণে খাবার দেবেন না। আর এই গাছে মাসে একবার আপনি এক মুঠো যে কোনো খাবার দিয়ে দেবেন, কিচেন কম্পোস্ট কিংবা গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, ব্যাস আর কিছু আপনার দরকার হবে না। শুধুমাত্র গাছটি রোদ্দুরে রাখবেন, তাহলে আপনি আপনার বাগানে প্রচুর পরিমাণে ফুল পেয়ে যাবেন।